আপনারা কি মনে করছেন আমরা যেটা খুশি হেডা করে যাবেন আই আমরা কিছু কইতাম না ওসরা রাত মেলা হইছে এসো শুয়ে পড়ো তো এসো রাত যতই হোক আমরা হাসা করে কম লাগব ওই বেশপড়া ঘটনাটা আসলে কি ওরে পাগলি সেদিন তো আমি তোমার কলামি বেশপড়ায় মা আমাক বিয়ে দিবে চাইছিল তখন মেয়েটা মোটেই পছন্দ ছিল না মেয়েটা কালো হেদিন কলেন মাইয়া গাম মেসে লম্বা আর আজ কত আস্তে শোনা মা বারান্দে ঘুমার এসে কথা কষ না ওই সেদিন যেটা কইছি সেটাও ঠিক মেয়েটা লম্বা কালো এটা যাচ্ছে তাই আচ্ছা ঠিক আছে আয়ন মা কাছে যাই গামু ও শোনা রাত অনেক হইছে ঘুমাই পড়ো না আসুন ঘুমাই পড়ো আসুন আমি কেন লাগা মাই মনে করছেন কেন আর জানলে হাসা করে কোন লাগবো হাসা করে কোন কইছি হাসা করে তো কই দিছি তুমি বিশ্বাস না করলে আমি কি করার পারি কও আসলে তোমাক নিয়ে গায়ে আসে ভুল আছে হাসাই যদি হয় মার কাছে শুনতে গেলে আমার অসুবিধা কো নাই ও তুমি বোঝো না কে ওই মা তো বেশ বিয়ে দিবে চাইছিল আমি তো মার মতে তোমাকে ভালোবেসে বিয়ে করে ফেলেছি এখন যদি মার কাছে কিছু শুনবে যাও তাহলে তোমার মা তো উল্টা পাল্টা করে তোমার মন খারাপ করে দিবার পারে ও সোনা রাত শেষ শুয়ে পড়ো আমার তো হেডা মনে হইতেছে না আচ্ছা মার কাছে যাই জিগাই ও সোনা শোন ও সরি ও সরি ও সরি দা বা গামি করে বসে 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 শোন মা সারা দিন খাটাকাটনি করে ঘুমাইছে এখন তুমি তার ঘুমটা নষ্ট করো না অনেকদিন males দরদবাই করে আর সারা দিন যে বাবুগিরি করে বই বই মার কামাইটা খান এসে মার কথা মনে ঠায় না থাকে শোনা থাকে কিন্তু কি করব কব এ তোমার মুখখান দেখলে আমার সব कामकाज ভুল হয়ে যায় খালি মনে কয় যে আমার সামনে তোমাক বসায় রেখে তোমার মুখখান দেখি আ রেডি খান হনি হে কথাটা বাদ দিছেন কি লাই সেটা তো মনে করো ওই খবর আর পড়লে গিয়ে দিটা শোনার জন্য যদি হাসা হাসা বেস্ট ফ্রেন্ড মাইয়ার লাগে আপনাদের কোনো ফ্রেম বলার ভাষা কথাই জানতাম হারি এ কিন্তু আই কই রাখলাম আই কিন্তু নিজে জীবন নিজে তো শেষ করে দিলাম ও সোনা তোমাক দেখার আগে আমি জানতামই না ভালোবাসা কাক কয় হ্যাঁ কি এই কথাটা আগে কইলেই তো আচ্ছা সেগুলো চলো শুয়ে পড়ি শোনা এসে বাড়িতে কি কথা কত না ভাই কথাটা খুব গোপনে তোমার কাছে জানবে যাই কে শুটক ভাই আমার এখন জীবন মরণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমি আচ্ছা কথা খুলে না খুলি বুঝবো কেমন করে ঝড় যান আন্তরিক দল নেওয়ার ব্যাপারে এত রাগ করে কথাগুলো কি জন্য কত সুটকে ভাই তাই এই কথা তো তুই জহরে নিজেই কবর পারিস তার সাথে না তোর বিয়ে ঠিক হয়েছে দূরবার গেলে সে তোর হবু বউ গেলে তুমিও তো আমার হবু বাইরা ভাই বেটা ভাই না শেষ পর্যন্ত তুইও আতাই সতের ভাইরা হয়ে গেল সবই তোমাকে ভাই তো শুনলাম তুমি নাকি ভাবিলে না গায়ে খবর শুনে ভাবতেছি যে তোমার সাথে একটু দেখা করবে যাবো এত ঝামেলা আসলে সময় হয় না না ঠিক আছে সময় না হয় ভালোই হয়েছে তো বাড়ির উপরে বহুত একবার যায় সকলে খালি হরিপুর ব্যাসপাড়া এই সমস্ত কি ফুটান ফুটান আগাম বাগাম গল্প টল্প করে দেয় এই নিয়ে খুব ঝামেলায়